সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ছুটির দিনে আপনারা যোগার জন্য এখানে এসেছেন। এত সুন্দর একটা আয়োজনে আসলে যোগা করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে এখানে এসে। তো আমি দেখছিলাম আমার বন্ধু দ্যুতি আপনাদের সাথে বেশ কিছু ইন্টেন্স আসন করিয়েছে। তো আমি ক্লাসিক্যাল হাঠা যোগা করি, একটু জেন্টাল স্মুথলি করি। তো আমার আসনগুলো আসলে আরেকটু স্লো যাবে, আর আপনারা চাইলে যারা পেছনে বসে আছেন ওখানে বসেও স্ট্রেচিংগুলো করতে পারেন। তো প্রথমে আমরা স্পাইন স্ট্রেট করে বসি, আর দুই হাত হাঁটুতে রাখবো, স্পাইনটা স্ট্রেটই রাখবো, এলবো স্ট্রেট করব। স্বাভাবিক নিঃশ্বাস, একটা বড় নিঃশ্বাস নিয়ে নেই। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে স্ট্রেট স্পাইনটা সামনের দিকে ঝুঁকবে, মাথাটাও ঝুলিয়ে দেই, স্বাভাবিক নিঃশ্বাস। বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে একইভাবে আপার বডি পেছন দিকে চাপ দেব, হাত দিয়ে হাঁটু ধরে ব্যালেন্স রাখি। Natural breathing with deep inhalations, আবার সোজা হয়ে উঠে আসি। উইথ এক্সহেলেশনস আরেকবার বডিটা সামনের দিকে যেতে দেই, let go. বড় নিঃশ্বাস নিয়ে সোজা উঠবো। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আরেকবার পেছন দিকে ভালোভাবে চাপ আপার বডিতে, শোল্ডারে। নিঃশ্বাস নিয়ে সোজা, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। দুই হাত দুই পাশে ভালোভাবে স্প্রেড করি, চেস্ট শোল্ডার ওয়াইডলি ওপেন হবে এমনভাবে হাত টান, আর ধীরে পাম গোয়িং ডাউনওয়ার্ড। আর এই নিচের থেকে পেছন থেকে পাম আবার ওপরে তোলার চেষ্টা, আপার মাসলে টুইস্ট, ফিল it. ধরে রাখি, এলবো টান করে দুই হাত, স্লোলি হাত সোজা, পাম নিচের দিকে, আর ছোট ছোট সার্কেল আকারে হাত ঘুরাবো এলবো স্ট্রেট রেখে, রিভার্স। ওকে, আবারও পাম উপরে, হাত টান, বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত শোল্ডারে, আর বড় নিঃশ্বাস নিয়ে ছাড়বো, এলবো টাচ করে দুই হাত বাইরে থেকে ভেতরে ঘুরাই তিনবার।
এলবো টাচ করে আবার ভেতর থেকে বাইরে তিনবার ঘুরিয়ে আনি। ওকে, রিল্যাক্স। ফিল করি নিঃশ্বাস নেয়ার সময় নাকের সেন্সেশন, বুকের ভেতর নিঃশ্বাস পৌঁছানোর পর ভালো লাগা, আর নিঃশ্বাস ছাড়ার পরে নিজেকে কেমন হালকা অনুভূত হয়, এই সবই ভালোভাবে ফিল করব। প্রতিটা ব্রিদিং হবে consciously, not only in yoga mat, জীবনের প্রতিটা মুহূর্তে চেষ্টা করব breathe in and breathe out consciously করতে, সচেতনভাবে। আসনটা একটু বদলে বসি, দুই পা দুই পাশে ছড়িয়ে বসবো, স্পাইন স্ট্রেচ। বড় নিঃশ্বাস নিতে নিতে দুই হাত ওপরে টান করে তুলি, নিঃশ্বাস ছাড়বো আর আপার বডি একটু বাম দিকে ঘুরবে, বাম পায়ের উপরে স্ট্রেট স্পাইনটা ছেড়ে দেই, পায়ের যত কাছে বডি নিতে পারি, স্বাভাবিক নিঃশ্বাস। হাত যেখানেই পৌঁছাক ওখানেই রেখে বডি লুজ, রিল্যাক্স। বড় নিঃশ্বাস নিয়ে উঠে আসবো, নিঃশ্বাস ছাড়বো আর একইভাবে এবার ডান দিকে একটু ঘুরবো আর ডান পায়ের উপরে লোয়ার ব্যাক থেকে টান, মেরুদণ্ড ছেড়ে দেই। বড় নিঃশ্বাস নিয়ে সোজা উঠে আসি। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত সামনে রাখি টান করে। আবারও take a deep breath, inhale with exhalations. একটু একটু করে হাত সামনে নেই আর লোয়ার ব্যাক থেকে বডিটা সামনের দিকে যেতে দেই, let go. মাথাও ঝুলিয়ে দেই, স্বাভাবিক নিঃশ্বাস। বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসবো আর দুই হাঁটু ভাঁজ করে ফুট সোলস টাচ করে বসবো। হাত ক্লাচ করে টোজ ধরি আর থাইগুলো ভালোভাবে মুভ করি বাটারফ্লাইয়ের উইংস এর মতো। স্বাভাবিক নিঃশ্বাস। নিঃশ্বাসের কথা বারবার বলছি কারণ যোগাতে আসনের সাথে নিঃশ্বাসের কোঅর্ডিনেশন ভেরি ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট স্পাইনটা সোজা করে বসা, কপালটা লুজ রিল্যাক্স রাখা আর নিঃশ্বাসের শান্তি।
ওকে, স্লোলি আমরা নিতে উঠে আসব, হাঁটুতে পুরোপুরি উঠবো না, সবাই নিতে আসি, ম্যাটের মাঝামাঝি থাকবো। আর লেফট নি ম্যাটেই থাকবে, ডান পাটা সাইড ওয়াইজ টান করে দেই, যতটুকু পারি আমরা সিনসিয়ারলি চেষ্টা করি। খুব ভালো করছেন আপনারা, বোঝা যাচ্ছে সবাই যোগা প্র্যাকটিস করেন। Well done folks. নিঃশ্বাস নিতে নিতে হাত উপরে তুলি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে বডি সাইড বেন্ড, ডান হাত যে ডান পায়ের অ্যাঙ্কেলটা ধরি, বাম হাত কানের উপর দিয়ে রাখি। স্বাভাবিক নিঃশ্বাস, বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছেড়ে পাটা বদলাই, এবার রাইট নিতে থাকবো, লেফট পাটা সাইড ওয়াইজ সোজা করে দেই। আবারও হাত উপরে, take a deep breath, inhale with exhalations, বাম দিকে বডি সাইড বেন্ড, বাম হাত যে বাম পা যেখানেই পারি ধরি, ডান হাত কানের উপর দিয়ে টান, দৃষ্টি সামনে, স্বাভাবিক নিঃশ্বাস, বড় নিঃশ্বাস নিয়ে উঠে আসব, নিঃশ্বাস ছেড়ে স্লোলি উঠে আসি, সোজা টান দাঁড়াই। আর বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে শোল্ডার সামনে থেকে উপরে তুলে পেছন থেকে তিনবার ঘুরিয়ে আনি, আবার পেছন থেকে উপরে তুলে সামনে থেকে তিনবার ঘুরাবো শোল্ডার। ওকে, রিল্যাক্স। পা একটু ছড়িয়ে দাঁড়াই, দুই হাত লুজ রিল্যাক্স করে ছেড়ে দেই। আর ফিল করি নিঃশ্বাসের শান্তি, প্রশ্বাসের প্রশান্তি ভালোভাবে। পা ছড়িয়ে দাঁড়াবো আর একটু, দুই হাতও দুই পাশে টান, বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান হাত এসে বাম অ্যাঙ্কেল ধরবে, বাম হাত উপরে, আপার বডিতে একটু টুইস্ট, দৃষ্টি ওপরে, স্বাভাবিক নিঃশ্বাস, বোথ the নিস টান থাকবে, হাঁটু ভাঁজ করব না। বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে একইভাবে Left hand right ankle touch করলো, রাইট হ্যান্ড উপরে উঠে গেল, দৃষ্টি ওপরের দিকে, আকাশটা দেখার চেষ্টা যেন। স্বাভাবিক নিঃশ্বাস, বড় নিঃশ্বাস নিয়ে উঠে আসি, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। পা কাছাকাছি এনে পুরোপুরি রিল্যাক্স। আরেকবার সোজা টান দাঁড়াই, নিঃশ্বাস নিতে নিতে হাত ওপরে টান করে তুলবো, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে আপার বডি সামনের দিকে ঝুঁকবে, মাথাটাও ঝুলিয়ে দেই, পারলে হাতের আঙ্গুল পায়ের আঙ্গুলের নিচে রাখি। স্বাভাবিক নিঃশ্বাস, বডি লুজ রিল্যাক্স হয়ে ঝুলে আছে। বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসবো। মনে রাখবো প্রেশার যদি হাই বা লো থাকে, ভার্টিগো থাকে কারো, তখন আমরা forward bend backward bend avoid করব। পুরোপুরি মাথা না ঝুলিয়ে সোজা থাকবে মাথাটা, তখন সামনের দিকে দেখব। লেগ ক্রস করে দাঁড়াবো এবার, বাম পা আগে ডান পা ক্রস করে আনলাম। আরেকবার ফরওয়ার্ড বেন্ড করব, আর এবার ফিল করব আগের বারের চেয়ে পায়ের স্ট্রেচিং আরো ভালোভাবে হবে। বড় নিঃশ্বাস নিতে নিতে হাত ওপরে টান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ফরওয়ার্ড বেন্ড হচ্ছে বডি। স্বাভাবিক নিঃশ্বাস। যেই পা আগে রেখেছিলাম বাম পায়ের হ্যামস্ট্রিং এর স্ট্রেচিংটা ফিল করি, বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি। একইভাবে পা বদলে দাঁড়াই, এবার আগে ডান পা রাখি, বাম পা ক্রস করে আনলাম। আরেকবার ফরওয়ার্ড বেন্ডিং এর ভেরিয়েশনটা আমরা একটু বুঝি ভালোভাবে। নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে বডি সামনের দিকে ঝুঁকবে। বড় নিঃশ্বাস নিয়ে উঠবো, নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। শিথিলা তারাসন, শিথিল মানে লুজ, রিল্যাক্স করে দাঁড়ানো। আর স্থিতি তারাসন যোগাতে অর্থাৎ স্টেবিলিটি, সমাস্থিতি বা স্থিতি বললেই সোজা টান দাঁড়াবো। এখান থেকে আমরা আবার পা একটু দুই পাশে ছড়িয়ে দাঁড়াই, হাত পেছনে ক্লাচ করব, বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে বডিটা অর্ধেকটা বেন্ড হবে, আর ক্লাচ করা হাত যতটা পারি ওপরে টান করে তুলি। স্বাভাবিক নিঃশ্বাস, ধীরে হাত নেমে আসুক, ক্লাচ খুলে হাত ম্যাটে রাখি। বড় নিঃশ্বাস নেব আর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বাম পায়ের উপর বসে পড়ব, ডান পা টান রাখি, পারলে হাতও তুলে দেব। ধীরে হাতের সাপোর্টে উঠে অপর পায়ের উপর এসে বসি। এবার বাম পা টান, পারলে হাত তুলে দেই বা হাতের সাপোর্ট নিতে পারি। ধীরে হাতের সাপোর্টে বজ্রাসনে বসবো। Thunderbolt pose, relax. পেছনে টো টাচ করা, সামনে দুই থাই টাচ করে সোজা টান বসবো। স্বাভাবিক নিঃশ্বাস। আর বজ্রাসন থেকে আমরা আরেকবার হাঁটুতে আসি, হাত কোমরে, ব্যাকওয়ার্ড বেন্ড করব, বড় নিঃশ্বাস। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে বডি পেছন দিকে বাঁকাই, যতটা পারি পেছনে মাথাটা ঝুলিয়ে দেব, আর পারলে হাত দিয়ে হিল ধরবো। ধীরে হাত কোমরে নিয়ে আসি আর ধীরে উঠে আসি। বড় নিঃশ্বাস, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত পেছনে, বডিটা লুজ রিল্যাক্স করে সামনে ছেড়ে দেই, নাক কপাল টাচ করে body loose relax on the mat. বড় নিঃশ্বাস নিয়ে উঠে আসবো বজ্রাসনে, রিল্যাক্স। আর ধীরে আমরা হাতের তালু আর হাঁটুতে আসি, টেবিলের মতো পজিশন। বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে স্পাইনটাকে উপর দিকে চাপ দেব, চিন চেস্টের দিকে চাপ। স্বাভাবিক নিঃশ্বাস। আর বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে স্পাইনকে নিচে বাঁকাবো, মাথা উপরে তুলবো।
Natural breathing with deep inhalations and exhalations. আরেকবার স্পাইন উপরে চাপ, চিন চেস্টের দিকে চাপ। আর আরো একবার বড় নিঃশ্বাস নিয়ে ছাড়তে ছাড়তে স্পাইনকে নিচে বাঁকাই, মাথাটা উপরে তুলি, আকাশটা দেখার চেষ্টা যেন। বড় নিঃশ্বাস নিয়ে ছাড়বো, রিল্যাক্স অন টেবিল টপ, দৃষ্টির সামনে। আর একটা বড় নিঃশ্বাস নিতে নিতে ডান পা পেছনে ভালোভাবে টান করি, আর ধীরে বাম হাত সামনে টান। ধীরে ফিরে আসি একইভাবে। এবার বাম পাটা পেছনে টান, টান থেকে একটু ওপরে তোলার চেষ্টা, আর ধীরে ডান হাত সামনে টান। ফিরে আসি, বড় নিঃশ্বাস নেই, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আরেকবার বালাসন বা চাইল্ডস পোজ, হাত সামনে টান, body loose, relax on the mat. বড় নিঃশ্বাস নিতে নিতে উঠবো, নিঃশ্বাস ছেড়ে দুই পা সামনে ছড়িয়ে বসবো, শিথিলা দণ্ডাসন। হাত পেছনে রাখি, মাথাটা ঝুলিয়ে দেই, দৃষ্টি আকাশের দিকে বা আইস ক্লোজ। শান্তি ভরা নিঃশ্বাস ফিল করি, প্রতিটা নিঃশ্বাসের সাথে সাথে রিল্যাক্স হয়ে উঠছে আমাদের body. Relax our mind, relax our soul. Infinity আমরা, শান্তিতে ভরা আমরা। ধীরে সোজা বসি, পা টান, স্পাইন স্ট্রেট, দুই হাত সোজা সামনে টান, আর নি একটু বেন্ড করে কাছে আনি। একটা বড় নিঃশ্বাস নিব, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বডি ম্যাটের দিকে যাবে, পা দুটো ম্যাট থেকে তুলে দেই। ধীরে ফিরে আসি, ওয়েল ডান ফক্স। আবারও পা টান করে বসবো, স্পাইন স্ট্রেট, হাত সামনে টান, বড় নিঃশ্বাস নিব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপার বডি ম্যাটের দিকে যাবে, আর পা দুটো এবার সোজা টান, পা ম্যাট থেকে তুলে দেই যতটা পারি।
ধীরে বডি ম্যাটে রেখে দেই, সবাসনে রিল্যাক্স, একদম ছেড়ে দেয়া বডি, সবাসন। আর নিঃশ্বাসের শান্তি। দুই হাঁটু ভাঁজ করে পা একটু কাছে আনবো, পারলে দুই হাত দিয়ে মাইক, হ্যাঁ ঠিক আছে, অ্যাঙ্কেল ধরি বা হাত ম্যাটে সোজা টানও রাখতে পারি। আমাকে একটু দেখে নেন। নিঃশ্বাস নিতে নিতে হিপটা তুলে দেব। ধীরে ফিরে আসি, রিল্যাক্স, রিল্যাক্স অন সবাসন। একদম ছেড়ে দেয়া বডি যেন ম্যাটের আরো নিচের দিকে ডুবে যেতে চাইছে, যেতে দেই, let go. কিচ্ছু ধরে রাখবো না, যেমনটা ধরে রাখবো না, নিজের উপর রাগ, অন্যের প্রতি ক্ষোভ, জীবনের প্রতি কমপ্লেন ছেড়ে দেই, let go. আমরা শুধুই শান্তিতে ভরা, ভালোবাসায় পূর্ণ, ইনফিনিটি আমরা। স্লোলি ডান কাতে ঘুরে বাম হাতের সাপোর্টে ক্রস লেগে উঠে বসি। ক্রস লেগে স্পাইন স্ট্রেট করে বসি। স্বাভাবিক নিঃশ্বাস, কপালটা লুজ রিল্যাক্স করে ছেড়ে দেই, কপাল কখনো কুঁচকে রাখবো না। আর দুই হাত থাম ইন্ডেক্স টাচ করে জ্ঞান মুদ্রায় থায়ের উপর রিল্যাক্স করে রাখা। মুখটা খুলে টাং দুই পাশ থেকে রোল করে আমরা মুখ দিয়ে ইনহেল করব আর মুখ বন্ধ করে নাক দিয়ে এক্সেল করব তিনবার শীতলী প্রাণায়াম।
Okay, release the mudra, relax yourself. R feel করি ভেতরটা কেমন শীতলতায় পূর্ণ হয়ে উঠেছে কুলিং প্রাণায়ামের কারণে। ব্যালেন্সিং প্রাণায়াম নাড়ি শুদ্ধি দিয়ে শেষ করব। অল্টারনেট নোজ ব্রিদিং, বাম হাতটা জ্ঞান মুদ্রাতে থাকবে, থাম ইন্ডেক্স টাচ করে, আর ডান হাতে পারলে মিডল আর ইন্ডেক্স ফিঙ্গার বন্ধ করব। With right thumb, close the right nostril. With left nostril, inhale. After inhaling from left nostril, close the left nostril with right ring finger and exhale with right nostril. After exhaling, inhale with right nostril. Close the right nostril with right thumb and exhale with left nostril. যেখান থেকে নিঃশ্বাস ছাড়ছি ওখান থেকেই নিঃশ্বাস নিয়ে নাক বন্ধ, আর অপর নাক দিয়ে সবটুকু নিঃশ্বাস ছেড়ে দেব। ছেড়েই ওই নাক দিয়ে আবার নিঃশ্বাস নিয়ে নাক বন্ধ, আবারও অপর নাক দিয়ে সবটুকু নিঃশ্বাস ছেড়ে দেয়া। এভাবেই চলবে অল্টারনেট নোজ ব্রিদিং, নাড়ি শুদ্ধি বা অনুলোম বিলোম খুব ধীরে, মিনিমাম 11 টাইমস, ম্যাক্সিমাম যতক্ষণ ইচ্ছা করা যায়। নাড়ি শুদ্ধি রাতে ঘুমের আগে করা যায়, সেফেস্ট প্রাণায়াম। বাম নাক দিয়ে নিঃশ্বাস ছেড়ে রিল্যাক্স। ফিল করি প্রতিটা নিঃশ্বাসের সাথে সাথে শান্তি, ভালোবাসা, কসমিক এনার্জি, পজিটিভ এনার্জিতে নিজেদেরকে পূর্ণ করে তুলেছি, হয়ে উঠেছি ইনফিনিটি, শান্তিতে ভরা।
এই শান্তিতে থেকেই দুই হাত পেছনে নেব, বড় নিঃশ্বাস নেব আর বাম হাত দিয়ে ডান হাতের রিস্টটা ধরি। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে লোয়ার ব্যাক থেকে বডি ফরওয়ার্ড বেন্ড হবে, মাথাটাও ঝুলিয়ে দেই। Salutation to the Almighty Allah. Salutation to the Mother Earth. বড় নিঃশ্বাস নিতে নিতে উঠে আসি। নিঃশ্বাস ছেড়ে দুই হাত ভালোভাবে রাব করব। দুই হাতের মাঝে এক পবিত্র উষ্ণতা, কসমিক এনার্জির সৃষ্টি হচ্ছে যেন। Feel the warmness, feel the energy. This warmness, this cosmic energy receive with our eyes, on our head, ears, neck, throat, and on the face. Be eternally blissful and peaceful, folks. Thank you.
Thank you.
Thank you. Thank you, everybody. Wonderful folks. I am blessed আপনাদের সাথে আজকে এখানে করতে পারলাম।